হবে, সবকিছু কাটবেন। এটা ফার্স্ট কাটিং করেন, সুন্দর সুন্দর পাতাকপিগুলো শাকে ভাজিতে তরকারি দিবেন, পাতাগুলো বড় বড়, এটা পাতাকপিগুলো বড় বড় কাটবেন। রমজান মাস, সুন্দর সুন্দর বেগুনিগুলো কাটবেন, এক সমান এক সাইজ এক থিকনেস, সুন্দর সুন্দর বেগুনিগুলো চলে আসবে। ভাই বেগুনিগুলো কাটবেন। এটা দেখেন করলার ভাজিগুলো কাটতে চান, এটা সুন্দর সুন্দর করলার ভাজিগুলো কেটে নেবেন, সুন্দর সুন্দর করে করলার ভাজিগুলো চলে আসবে। ভাইয়া করলার ভাজিগুলো কাটবেন না, এটা দেখেন যে কোনো ভেজিটেবল সুন্দর সুন্দর ছিলকা ছিলে নেন, আলুতে, মূলাতে, গাজরে, অ্যাপেলে, পেয়ারাতে ছিলকা বি ছিলবেন, আপনার ডিজাইন বি চলে আসে। এটা ছিলাপুরা কাটিং করবেন, সুন্দর সুন্দর নিউ নিউ ডিজাইন চলে আসবে। এটা শুধু ডিজাইন করার জন্য সরষাতে, মূলাতে, গাজরে, অ্যাপেলে, পেয়ারাতে, সরষাতে, যে কোনো জিনিসে। এটা ফির কাজ করেন, সুন্দর এটা গোল গোল সালাদের জন্য কাটবেন, সুন্দর সুন্দর সালাদের জন্য চলে আসবে। ভাইয়া টমেটোগুলো কাটতে নরম টমেটোগুলো রাখবেন, মারবেন, সুন্দর করে টমেটোগুলো সালাদের জন্য কেটে নেবেন, সুন্দর সুন্দর টমেটো সালাদের জন্য কাটার জন্য। এখন দেখেন সাইড চেঞ্জ করেন এই পাশ থেকে সবচেয়ে সুন্দর আর নিউ ডিজাইন। ভাইয়া এটা ঘরে বাচ্চাদের জন্য প্যাকেট চিপস, পাতলা পাতলা করে প্যাকেট চিপসটা কেটে নেবেন। সাইড চেঞ্জ করে এই পাশ থেকে দেখেন এটা শুধু সোজা একটা লাইন বা লাইনটা ঘুরে দিবেন, বাঁকা ডিজাইন, সোজা বাঁকা যতবার এটা সুন্দর সুন্দর নিউ নিট জালে চিপসগুলো ততবার তেলে ফ্রাই করবেন ভাই, এটা সুন্দর সুন্দর এই চিপসগুলো চলে আসবে, সুন্দর এই চিপসগুলো বানানোর জন্য। এটা চিপস বানাবেন। এটা দেখেন ভাই এখানে এখানে ভাজি, এটা আলুতে ভাজি, মূলাতে ভাজি, গাজরে ভাজি, পেঁপেতে ভাজি, সরষেতে ভাজি। এটা সুন্দর সুন্দর করে ভাজিগুলো বানিয়ে নেবেন, জুলিয়ান ভাজি বানাবেন, সুন্দর সুন্দর জুলিয়ান ভাজিগুলো চলে আসবে। এটা সুন্দর সুন্দর জুলিয়ান ভাজি করার জন্য সুন্দর জুলিয়ান ভাজিগুলো বানাবেন। সেম গাজরে দেখেন সোজা, এটা বাঁকা, ডানে আর বামে, ডানে বামে করলে এটা সুন্দর নিউ নিট জালে চিপসগুলো গাজরে। সবজিগুলো কাটতে কাটতে ছোট দেশি পেঁয়াজ ছোট ছোট বেশি বেশি ভাইয়া, এটা টাচ করবেন, এটা কাজ করবেন, এটা হাত কাটা ভয় থাকবে না ভাইয়া, সবজি নষ্ট হবে না, কোনো কিছু হবে না। গোল গোল তাদের জন্য পেঁয়াজগুলো চলে আসবে ভাইয়া। সিঙ্গেল এটা কিনবেন ভাই পাঁচশো টাকা, এটা একশো টাকা, ছয়শো টাকা এটা কিনবেন। এটা প্যাকেজ কিনবেন, প্যাকেজে কি কি আছে দেখেন, এটা আলু, মূলা, গাজর, অ্যাপেল, পেয়ারা, ভাইয়া যে কোনো ভেজিটেবল এটা দেখেন। ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য সোজা সেন্টার রাখবেন, বাঁকা রাখবেন না, উপরে রাখেন আর প্রেস করেন। ষোলোটা ব্লেড ভাই, বত্রিশটা পিস ম্যাকডোনাল্ড কেএফসি, সুন্দর ফিঙ্গার চিপস ভাই, সুন্দর সুন্দর ফিঙ্গার চিপসগুলো বানিয়ে নেবেন। এটা এটাকে কিউব বানাবেন, Russian cube salad, Chinese chips, দই, আচার, চাটনি দেওয়ার জন্য। এটাতে ভাইয়া দেখেন একটা এক, দুই, এটা তিন ভাইয়া, ছোট ছোট পিস করবেন। নেবেন একটা টমেটো ভাইয়া, নেবেন একটা পেঁয়াজ, এটা পেঁয়াজ নেবেন, এখানে কিছু গাজর নিয়ে নেন এটা সালাদ তৈরি করার জন্য। এটা গাজরের একটা, এটা দুইটা, এটা তিনটা, এটা গাজরের সালাদগুলো বানিয়ে নেবেন। পরে এটার উপরে রাখবেন ভাইয়া, উপরে রেখে এটা প্রেস করবেন, এটা উঠাই দিবেন। নেবেন শসা সালাদের জন্য, রেখে প্রেস করবেন, উঠাবেন। নেবেন পেঁয়াজ ভাইয়া, এটা সুন্দর পেঁয়াজটা রেখে এটা প্রেস করবেন, এটা সুন্দর উঠাই দিবেন। এটা নেবেন ভাই টমেটো নরম সবজি, রেখে রেখে প্রেস করবেন, সুন্দর এটা রাশিয়ান কিউব সালাদ, থোড়া নমক, থোড়া লেবু চিপড়ে দিবেন ভাই, ঘন্টার কাছে মিনিটে মিনিটে কাজগুলো সেকেন্ডে। এই দুইটা কিনবেন এক হাজার টাকা দিয়ে, সাথে একশো টাকা হোল্ডার পাওয়া যাবে ফ্রি। সাথে কি কি ফ্রি পাওয়া যাবে দেখেন। এটা ডিজিটাল বাংলাদেশ ভাইয়া, এটা ডিজিটাল পেঁয়াজ কাটা, পেঁয়াজ ভাইয়া ছোট বড় কোনো সমস্যা নেই। উপরে রেখে একটা প্রেস করবেন, ছয়টা ভাগ হবে ভাইয়া, দুটা আপনি, দুটা দাদা, দুটা বাবু। এরপরে কাঁচামরিচ, আদা রসুন, জিরা বাটা, এটা ধনিয়া, পুদিনা, পালা বাদু ভাইয়া সবকিছু দিয়ে দিবেন এটার ভিতরে। এটা দিয়ে বক্সটাকে বন্ধ করে দিবেন, উপর থেকে চাপ দিবেন, নিচে থেকে কুচি কুচি, যত চাপ তত কুচি। এটা পেঁয়াজ, আদা, রসুন, মাংস, পিস্তা বাদাম, আম, আখরোট, নারিয়েল। এটা গরু মাংস, মুরগি মাংস, খাসি মাংস, চিংড়ি মাছের ভর্তা করবেন সুন্দর ভাইয়া। পুরো ওয়ার্ল্ড ঘুমে গিয়ে এটা ওয়ান ফিঙ্গার টাচ করকে ऐसा कोई চপার नहीं মিলেগা। এটা সুন্দর এক আঙ্গুলে কাজ করে নেবেন, সুন্দর এটা কুচি কিমাগুলো বানিয়ে নেবেন। এটা সুন্দর সুন্দর কুচি কিমাগুলো পেয়ারা পেয়ারা কুচি কুচি গুলো বানিয়ে যাবে।
ভাইয়া এটা ভিতরে ছটা স্টিলের ব্লেড আছে, জং লাগবে না, নষ্ট হবে না, খারাপ হবে না, যেভাবে মন চায় কাজ করতে পারবে। সাথে এটা পাবেন পাবেন এটা টমেটো কাটা, ডিম কাটা, আটা কাটা, টমেটো, বয়েল ডিম, বয়েল আলু ভাইয়া। ফার্স্ট টাইম ক্যাচ ভাইয়া, এক একটা ম্যাচ, এটা ম্যাচ করে এটার উপরে রাখেন। আর কি বলবেন জানেন, এটা উপরে রেখে বলেন সুন্দর বিসমিল্লাহ আল্লাহু আকবার। এটা সুন্দর দশটা পিস করবেন, সুন্দর এটা টেন পিসের, এটা দশটা পিস করবেন, উঠাবেন, ঘুরাই দিবেন ভাইয়া। এটা সুন্দর মুড়ি ভর্তা, ঝালমুড়ি ভর্তা, তরকারিতে, ডালে, স্যুপে, রেতে চালিয়ে দিবেন। সুন্দর সুন্দর এটা কুচি কুচিগুলো বানিয়ে দিবেন ভাই। সাথে এটা পাওয়া যাবে। পাওয়া যাবে এটা নিউ ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন। এটা সালাদ বানাবেন, চিপস বানাবেন, যে কোনো জিনিস। এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, এটা ফাইভ, এটা সিক্স ভাই। লাইন করে রাখবেন এক দুই তিন চার পাঁচ করে, সেম ভাই লাইন করে নেবেন, সমান করে বসিয়ে ফির কাজ করবেন। এটা সুন্দর নিউ ম্যাকারনি, কুরকুরে, জিঞ্জার, ফ্রেঞ্চ ফ্রাই, সুন্দর সুন্দর চিপস হবে, নিউ সালাদ হবে ভাইয়া। নিউ তরকারি দিয়ে দিবেন, নিউ চিপসগুলো বানাবেন, নিউ ফ্রেঞ্চ ফ্রাই চিপসগুলো চলে আসবে ভাইয়া। সাথে এটা পাওয়া যাবে। পাঁচ বছর সুন্দর ফ্লাওয়ার শেপার, যে কোনো ভেজিটেবল সুন্দর সুন্দর ফুল বানায় নেন। এটা ভি ভাইয়া, উঠাবেন ডাব্লিউ, এটা ডাব্লিউ ডাব্লিউ ডট কম ভাইয়া, রাফিজ সুপার ডোপ, এটা ফেসবুক ডট কম। এটা ফেসবুকে, ইউটিউবে সুন্দর সুন্দর সার্চ দিবেন, সুন্দর সুন্দর ভিডিও চলে আসবে। Live video, live program, live কাজ করার জন্য ভাই এটা সুন্দর একটা ফুল বানিয়ে নেবেন। এটা সুন্দর একটা ফুল তৈরি করে যাবেন, সুন্দর সুন্দর ফুল চলে আসবে। সাথে এটা পাওয়া যাবে। পাওয়া যাবে এই চপিং বোর্ডটা, এটারও সাথে আছে। এই পুরো প্যাকেজটা পাওয়া যাবে এক হাজার টাকায়, hundred percent steel, non magnet, চুমুক ছাড়া, জং লাগবে না, মরিচা পড়বে না, নষ্ট হবে, যেভাবে মন চায় আপনার কিচেনে কাজগুলো করতে পারবেন।